বানাসি রাখমু আদরে। সেই ওরেটাকে লাগবে তো, কোথায় আমার ওরে? অ্যাঞ্জেল প্রিয়া, আমি আমার বাবা মার সমতুল্য যাকে বিশ্বাস করেছি, যাকে ঈশ্বরের পরে স্থান দিয়েছি, সেই মানুষটা আজকে পরিপূর্ণভাবে সারা জীবনের জন্য আমার হয়ে গেছে। তার নাম কি? কার বউ? তো সেই মানুষটার সঙ্গে একটা সুন্দর মোমেন্ট করব এবং এখানে সমস্ত মানুষরা আছে, তাদের সবাইকে thank you. আমি আমার গ্রামবাসীকে thank you জানাবো, কারণ আমি দেখেছি পাশের লোক হিংসা করে, পাশের লোক খারাপ চায়, কিন্তু পৃথিবীতে চাই না আমার ক্ষেত্রে কেন ব্যতিক্রম করে দিয়েছে। আমার পাশের লোক আমার ভালো চায়, এটা একদম ব্যতিক্রম। এটা আমি জানি না কেন, এটা কোন সৌভাগ্যে। তাই কর্মসূত্রে যেখানে যাই, যে অবস্থায় থাকি, আমি রাত্রিবেলা।